হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন একদম সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি সেই সময় থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে, একদম আর্লি মর্নিং থেকে। ঘুম থেকে উঠেই তিনটে দরজার তালা খুলতে হয়, সে আমি খুলি আর আমার হাজব্যান্ড খুলুক, যেই খুলুক, তিনটে তালা খুলতে হয়। এটা একটা গুরু দায়িত্ব বলতে পারো। আর রাতে তালাটাও দিতে হয়, তিনখানা তালা। তালা খুলে তারপরে আবার উপরে এসে ফ্রেশ হয়ে দেখো চা বসিয়েছি। আজকে না লিকার চা করলাম না, আজকে দুধ চাই করলাম। তার কারণ হচ্ছে মেয়ে খাবে। মেয়ে সকালে সাধারণত চা খায় না, ও সন্ধ্যাবেলা খায়, একবারই খায়, দুধ চা খায়, একবারই খায়। তো ও যেহেতু সকালে উঠেছে, ও বলল চা করলে আমায় দিও। তো ও তো আবার লিকার চা খেতে চায় না। তো দেখো মুড়ি নিয়েছি, সাথে বিস্কুট নিয়েছি, আর এদিকে দুধ চাটা ফুটছে ভালো করে। আর দুধের বাটিতে চা বসিয়েছি, তার কারণ দুধের বাটি যখন আমি মাজি সেই সময় লাস্ট যে দুধটা থাকে তার মধ্যে চাটা বসিয়ে দিই। এই দুধের বাটিতে চা করলে না চাটা আমার একটু বেশি টেস্টি মনে হয়। দুধের বাটিতে অনেক দিন ধরে দুধ জাল দিলে দুধের বাটিতে সর পড়ে যায়, সেই জন্য মনে হয়। বেশ কয়েকদিন এই বাটিতেই দুধ রাখা হয়েছে, সেই জন্য এই বাটিতে এসে চা করলাম। বাটিটা আজকে মাজবো, একটু ভিজিয়ে রাখবো। আর চাটা ছেঁকে নিলাম। আমাদের অনেকক্ষণ চা খাওয়া হয়ে গেছে, তারপরে ঘর দোর ঝাড় দিচ্ছিলাম। আর এখানে দেখো কী কাণ্ড ঘটিয়েছি আমি। দেখো একটা আকাম করলাম, নিজের সাধের জিনিসটা নিজেই ভেঙে ফেললাম। আমার হাতে কখনো খুব একটা কিছু ভাঙে না, খুব রেয়ার, হয়তো জীবনে একটা দুটো কাপ ভেঙেছি সারাটা জীবনে এতদিনে। আর এরকম একটা পছন্দসই জিনিস আমার, এই যে আমার টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প না নাইট ল্যাম্প যাই বলো, এটা অ্যাকচুয়ালি নাইট ল্যাম্পের কাজই করে। দেখো ভেঙে ফেললাম কীভাবে। এই বাল্বটাকে তোমাদের দেখিয়েছি ভিডিওতে, এই বাল্বটা কত সুন্দর জ্বলছিল। 18-19 বছর আগের গিফট এটা ছিল আমার, ভাইফোঁটায় একটা ভাই দিয়েছিল আমাকে, কিন্তু আমি নিজের হাতে আজকে শেষ করে দিলাম। সকালবেলা উঠে এরকম একটা কাজ করো আশা করে কেউ? দেখো ওইখানটায় ছিল, ওইখানটায় ছিল খোপটাতে, আর আমি ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিচ্ছিলাম। হালকা হালকা ঝুল পড়ে, আমি ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আমি আর এটাকে নামাইনি, যদি হাতে একটু নামিয়ে তারপরে ঝুলটা পরিষ্কার করতাম এই আকামটা হতো না, এই অনিষ্টটা হতো না। কি বলবো নিজেকে নিজে, অন্য কেউ হলে হয়তো অনেক কিছু বলতাম, যেহেতু নিজে করেছি নিজেকে আর কী বলবো, নিজেকেও গালাগালি দিচ্ছি মনে মনে, অনেক মুখঝুক করছি, এটা কেউ বুঝতে পারছে না। দেখো কত সুন্দর গিফটটা ছিল, একটা ঘড়ি ছিল, আর ঘড়ির ওপরে এরকম একটা লাইট ছিল, আর এখানে একটা সুইচ ছিল, এই সুইচটা অন করলে নিচ্ছে ঝাপসা হয়ে যাচ্ছে খালি ছিল।
এই 18-19 বছর আগে গিফটটা পেয়েছিলাম, ব্যবহার খুব একটা করিনি, সাজানোই থাকতো। ঘড়িটা একদম চলে না, অনেক চেষ্টা করছে আমার হাজব্যান্ড, কিন্তু ঘড়িটা চলে না। ব্যাটারি চেঞ্জ করেও দেখেছে। এই লাইটটা জ্বলতো বলে আমি এটা রেখে দিয়েছিলাম। লাইটটা আমার ভীষণ পছন্দের ছিল, মাঝে মাঝে জ্বালাতামও, মাঝে সাঝে যখন ইচ্ছে মনে পড়তো। আর সবসময় তো মনে থাকে না, কাজে কর্মে ব্যস্ত থাকি। একদম ওই ওপর থেকে যদি একদম ডাইরেক্ট নিচে এসে পড়ে তখন জিনিসটা আর কিছু থাকে, তিন টুকরো হয়ে গেছে, এরকম করে তিনটে ভাগ হয়ে গেছে পুরো। এরকম এরকম লাগানো ছিল, এটা পুরো খুলে গেছে, বাল্বটা ভেঙে গেছে। বাল্বের টুকরোটাই দেখো, বাল্বের টুকরোটা কোথায় গেল? এই যে বাল্বের টুকরো, ছোট্ট একটা বাল্ব ছিল, বাল্বের টুকরোটা কাচের, এটা ফেলে দিতে হবে, নাহলে অসাবধানতায় কারো ক্ষতি হতে পারে। এটা এরকম ছাতার মতো অংশ ছিল যেটা আলোটা গার্ড করতো। এটা নাইট ল্যাম্পই বলি, ওই জন্য আমি, টেবিল ল্যাম্প নয়। খুব সুন্দর ছিল জিনিসটা। ফ্ল্যাট তলার পাটাতনটা এটা পুরো সমান না, মানে একটুখানি না এরকম গোল মতো এই জায়গাটা। আর একটু যদি চওড়া করতো এই জায়গাটা, তাহলে আশা করি এত তাড়াতাড়ি পড়তো না। যেহেতু এটা লাগালে এটা অনেকটা লম্বা হয়ে যায় এরকম, এতটাই সরু ব্যালেন্স রাখতে পারে না। অনেকবারই এটা পড়তে পড়তে বেঁচে গেছে, কিন্তু আজকে সোজাসুজি একদম ওপর থেকে একদম নিচে। সকালবেলা দেখো এখন বাজে হচ্ছে সকাল 8:20। সকালবেলা এরকম একটা ঘটনা ঘটালাম আমি। জানি না সারাটা দিন কেমন যাবে, ভাবলাম ভিডিওতে শ্যুট করে রাখি, তোমাদের সাথে শেয়ার করি আমার এই দুর্ঘটনার। হাজব্যান্ড আসলো, বললাম, ও বলে এটা ফেলে দিতে হতো, ভালোই হয়েছে, ও কিছু বললো না, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে না তো। আজকে ব্রেকফাস্ট ছিল চাউমিন, ডিম আলু দিয়ে চাউমিন। আর চাউমিনটা না আজকে তেল কম হয়েছে, তো শুকনো শুকনো। তো দেখো আজকে না একটু হলুদ দিয়েছি, তাই জন্য হলদে হলদে হয়েছে, মানে একদম আগেকার দিনে যেমন বাঙালিরা মানে মা দিদিমারা করতো হলুদ দিয়ে চাউমিন, সেরকম করলে ইচ্ছে হয় আর কি, যেটুখানি আগেকার দিনের মতো করি। তো এই দেখো, এটা হচ্ছে হাজব্যান্ডের পেঁয়াজ খায় বেশি, এটা হচ্ছে আমার পেঁয়াজ লঙ্কা, এটা মেয়ের। আর এই সস খেলে সস নিয়ে নাও।
ঠিক আছে।
ওই যে এসে গেছে কর্তা মশাই। আর এই যে আমার কন্যা, নাও। নুন ঠিক আছে না কম আছে কি জানি? নুন ঠিক আছে? তুমি কি বিছানায় বসে খাবে নাকি?
হ্যাঁ, বসবো বিছানায়।
হাতে নিয়ে খাও। পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো গাছের ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরকে। খুব বেশি ফুল তুলিনি, কারণ গাছে অনেক অনেক সাদা ফুল ফুটেছে আজকে। তো গাছে দেখতে ভাল লাগছে, আর অত ফুল লাগেও না। দেখো এভাবে সাজিয়েছি, এতে কি সিংহাসনটা পরিষ্কার লাগে। আর এই দেখো মা তারাকে জবা ফুল দিয়েছি। আর এই যে বাবা মহাদেব। আজকে দিনটা ছিল বুধবার। তো দেখো মা লক্ষ্মীর ঘটও নামিয়ে রেখেছি বুধবার বলে, আগের দিন আমাবতী ছেড়ে গেছে। ঘরটা আজকে নামিয়ে রেখেছি, কালকে মেজে ফেলবো। মা তারাকেও আমি কাপড়টা সরিয়ে দিয়েছি, মা তারাকে ভালো করে পরিষ্কার করে বসিয়েছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আজকে টিপস শেয়ার করছি, অনেকেই হয়তো জানো, এই দেখো ভাত যখন ফোটে, ফুটতে ফুটতে ওপর থেকে উতলে পড়ে যায়, তো সেটা আমি কীভাবে আটকাই দেখো, ওপরে যেটা খুন্তি রেখে দিলাম, কত সুন্দর কিন্তু আটকে গেল, আর কিন্তু উতলে পড়বে না। এরকম করে ফুলবে কিন্তু পড়ে যাবে না, গ্যাসটা আর নোংরা হবে না। এটা আমি একটা ভিডিও থেকেই জেনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো জানো, যদি কেউ না জেনে থাকো এই টিপসটা কাজে লাগাতে পারো। আর কি কি রান্না করেছি দেখো, এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, আর একটা সাথে বানাবো আলু দিয়ে বড়া দিয়ে একটা তরকারি। ভাবছি রেসিপিটা তোমাদের ছোটো করে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মুসুর ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আলু কেটে রেখেছি, রাত ভেজানো ছিল। ডালটা এবার মিক্সিতে পেস্ট করে নেব। খুবই সোজা একটা রান্না, ঘরে যখন সবজি কম থাকার, এখন যা বাজারে সবজির দাম, বা মানে মনে হচ্ছে বাজারে আগুন লেগেছে। হাজব্যান্ড একটা সবজি আনে আর বলে বাজারে হাতই দেওয়া যাচ্ছে না, এত দাম কি দাম সত্যি। তো যাই হোক, তাই ভাবলাম আমি যখন সবজি নিই আজকে মুসুর ডালের তরকারিটা করি। ওই জন্য আগের দিন রাতেই প্ল্যান করে রাখি বেশিরভাগ পরের দিন কী রান্না করব, সেই জন্য আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর অনেক দিন এই তরকারিটা খাওয়া হয় না, তো এটা মটর ডাল দিয়েও করা যায়, নিরামিষ যেদিনকে করি সেদিনকে মটর ডাল দিয়ে করি। তবু এই রান্নাবান্নাগুলো একটু কমই করা হয় এখন। আগে তো আমার শাশুড়ি মা ভীষণ করতো এসব বড়া তরকারি টরকারি খুব করতো। আর আমার মামা বাড়িতে আমার দিদা ভীষণ করতো। আমার দিদা আবার নিরামিষ করতো মটর ডাল দিয়ে। তো আমার কাছে মটর ডালটা ছিল না, মসুর ডাল দিয়ে করছি, কিন্তু রান্নাটা করবো নিরামিষ, একদম জিরে আদা বাটা দিয়ে, কোনো রকম পেঁয়াজ রসুন দেবো না। বড়ার মধ্যে পেঁয়াজ দেবো, আর মসুর ডালটা তো অনেকে আমিষ বলে। তো যাই হোক, আমি দেখো টমেটো, আদা, কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে নিলাম। এখানে আলুটা ভেজে নেবো, আলুটা ভেজে নিই, তারপর আমি বড়া ভাজবো। বড়াগুলো আগে ভাজলে না তেলটা কীরকম নোংরা নোংরা হয়ে যায়, একটু কালো কালো কীরকম তেলের মধ্যে ভাসে, সেই জন্য আলুটা ভেজে তুলে নেবো। আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো। আর সকালবেলা আজকে যা হলো, মনটাই পুরো খারাপ হয়ে গেছিলো। আমি না ঘরে যদি কিছু এরকম পড়ে যায়, ভেঙে যায়, মনটা কীরকম কুডাকে যেন মনে হচ্ছে কোনো খারাপ কিছু হবে, বা দিনটা হয়তো ভালো যাবে না, হয়তো বরমশাইয়ের সাথে হয়তো ঝগড়া হবে, এরকম কিছু একটা ভাবি, তো মনটা খারাপ হয়। তারপর স্বাদের জিনিস, যত কম দামেরই জিনিস হোক, এটা তো একটা উপহার ছিল আমার কাছে, একটা ভাই উপহারটা দিয়েছিল, এত বছর উপহারটাকে আগলে রাখলাম, কিন্তু শেষে গিয়ে আর আগলাতে পারলাম না, ভেঙে গেল, সেটা ভাঙলো আমার হাতেই। এটাই আমার কাছে খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে, আর কি করব। তারপর ভেঙে গেছে, অনেকক্ষণ মন খারাপ করলাম, তোদের সাথে শেয়ারও করলাম সেই মুহূর্তটা, কিন্তু সেটা নিয়েই তো সারাদিন বসে থাকলে হবে না, ঘরে কাজকর্ম করতে হবে, খিদে পেয়ে যাবে, রান্নাবান্না করতে হবে, সেই জন্য রান্নাঘরে চলে এলাম।
আর যথারীতি সমস্ত ঘরের কাজ তো হয়েই গেছে সকালে, সেগুলো শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যেত, সেই জন্য সব আর সবসময় শেয়ার করি না। মাঝে সাঝে ঘর মোছা, বিছনা গোছানো এসব দেখাই, কিন্তু এগুলো রোজ দেখতে ভালো লাগে না, তাই না বলো? তাও রান্নাটা কিন্তু রোজ দেখতে ভালো লাগে। তার মধ্যে এক রান্না হলে একটু নতুনত্ব লাগে যে ও কীভাবে রান্নাটা করছে, আমি কীভাবে করি, এগুলো জানা যায়। কিন্তু ঘরের কাজকর্ম রেগুলার ভালো লাগে না দেখতে। সবাই আমরা করি তো, করলেও একই রকম স্টাইল প্রায়, সেই জন্য ওগুলো মাঝে মাঝে আমি দেখাই। আর ওগুলো দেখাতে গেলে না ভিডিও অনেক লম্বা, রান্না আবার ঘরের কাজকর্ম দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো দেখো বড়াগুলো আমি কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। আর না আমি চামচ দিয়ে দিচ্ছি তো, এই জন্য চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো হয়েছে। তো অনেকে ছোটো ছোটো করে করে, এটা আরেকটু ফুলে আরেকটু বড় হবে। তো আমি এভাবেই করলাম, ছোটো ছোটো, যত ছোটো ছোটো করবো তত সময় লাগবে ভাজতে, তো সেই জন্য করে নিলাম। আর মুসুর ডালের বড়া, যে কোনো ডালের বড়া খুব ভালো লাগে খেতে, তাই না? আর অল্প পেঁয়াজ দিয়েছি, দেখলে একদম একটা ছোটো সাইজের পেঁয়াজ দিচ্ছি। আর দেখো তেলে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে, এই আমি ফোড়ন দিলাম তেলে। আর গরম মশলার মধ্যে দারচিনি একটা, 3টে এলাচের টুকরো, দুটো লবঙ্গ, এই। এবার এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে এবার মশলাটা সাতলাবো, মশলাটা দিয়ে কষিয়ে নেবো আর কি, যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। খুব ইজি একটা রান্না, যেমন করে মাছের ঝোল টোল করি জিরে আদা বাটা দিই, সেরকম করে এই আলু বড়ার তরকারিটা করছি আমি। সব মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তাই যেটা বলছিলাম যে এই যে ছোটো জিনিসটা আমার পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল, মনটা খুব খারাপ হয়ে গেছিলো সেই সময়টা। তারপরে মনটাকে একটু শক্ত করে নিয়েছি। আর হাজব্যান্ডের কোনো যাই আসে না, কারণ হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছে ওটা ফেলে দাও, একটা যা ওর না এসব ঘরে কিছু জিনিস থাকলে এক্সট্রা জিনিস যেগুলো খুব একটা প্রয়োজন হয় না, ওগুলো সবসময় ও ফেলে দিতে বলে। কিন্তু আমি চট করে কোনো কিছু ফেলতে চাই না, ভাবি কি যতদিন আছে থাকুক না, একটা কোনায় পড়ে আছে, একজন দিয়েছে, সেই জন্য আগলে রাখি। ঘড়িটা কিন্তু চলতো না, কিন্তু লাইটটা তো জ্বলতো, আর এখন সেই লাইটটাও গেল, সেই জন্য বাধ্য হয়ে একদম ফেলে দিলাম একটা কোনায়। যখন ওই লোহা টিন ভাঙার লোক আসে তখন বাড়িতে যত লোহা লক্কর থাকে, ভাঙাচোরা থাকে, তখন বিক্রি করে দিই আর কি। কথা কথায় রান্নাটাও হয়ে এসছে, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আলুটা তো আগে লাল লাল করে ভেজে রেখেছিলাম, আর এখন কষাতে কষাতে বাকি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব গরম জল। ঠান্ডা জল কিন্তু একদম দেওয়া যাবে না, গরম জল দিতে হবে। ঠান্ডা জল দিলে এতক্ষণ ধরে যে রান্নাটা করা হলো পুরো রান্নাটার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। গরম জল দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিলাম একটু মিক্সির যে বাটিটা ধোয়া জল, সেটাই আমি জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, গরম জলের মধ্যে আর কি, সব কিছু মিশিয়ে দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি দিলাম, তার কারণ বড়াগুলো না ভীষণ জল টেনে নেয়, একটু পরে যেই রেখে দেবো ঝোলটা সব টেনে নেবে, সেই জন্য একটু জলটা বেশি দিলাম। আর একটু চিনি দিলাম সামান্য। নামানোর সময় ঘি দেবো, গরম মশলা দেবো। আর দেখো এখন ঝোলটা ফুটে এসছে, তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। ঝোলটা ফোটার আগে বড়া দিলে হবে না, বড়াটা দিয়ে বেশি ফোটানো যাবে না। বড়াটা দিয়েই 2 থেকে 3 মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেবো।
আর যে তরকারিটা করেছি না আরেকটা, ওটা ঝিঙে আলু আর কুমড়ো দিয়ে, ওই কুমড়োও ছিল একটুখানি আর ঝিঙে ছিল একটা, তো একটা একটা করে সবজি ছিল, কী করবো যে সব কটা মিশিয়ে একটা তরকারি করেছি, একটা ঝিঙে এইটুকুনি কুমড়ো আর একটুখানি আলু দিয়ে। এক তরকারি তো খেতে নেই, তাই জন্য দুটো তরকারি বানানো আর কি। আর এই তরকারিটা দুবেলা হয়ে যাবে, রাতে তো রুটি খাই আমরা। আর হাজব্যান্ড সময় পায়নি বলে আজকে আর মাছ ফাছ কিছু আনেনি, আর ডিমটাও বাড়ন্ত, কারণ ডিমটা আমাদের যেন এক ট্রে করে আনা হয়। আমি বললাম আজকে আর ডিম আনতে হবে না, আজকে এই আলু বড়ার তরকারিটাই খাওয়া হবে। আর একটা ডিম আছে সেই ফ্রিজে, ওটা মেয়েকে সেদ্ধ করে দেবো দুপুরবেলা, খাওয়ার আগে সেদ্ধ করে দেবো। তো দেখো রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি তোমরা এরকম রেসিপি অনেকেই বানাও, তো আমি যেভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করলাম। আর আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বড়ার তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।